আমি বলবো প্রাইমারিলি দুইটা দুইটা ক্যাটাগরিতে ইনভেস্টাররা কোয়েশ্চেন করছেন এখন। প্রথমটা হচ্ছে যে বাংলাদেশে যদি তারা ব্যবসা করতে চান, তাহলে সরকার ওনাদেরকে কী ধরনের সুবিধা দিতে পারেন। And শুধু সুবিধা বলতে আমি ফিসক্যাল আর নন ফিসক্যাল সুবিধার কথা বলছি না, বাট আমি বলছি যে বাংলাদেশে যদি ওনারা ল্যান্ড করতে চান, ইউজুয়ালি যেটা হয় যে অনেক রেড টেপ পার হতে হয়। তো এই রেড টেপগুলো পার হওয়ার ব্যাপারে সরকার ওনাদেরকে কীভাবে সাহায্য করতে পারে, এক্সিস্টিং যারা ব্যবসায়ী আছেন তারা কি কি ধরনের চ্যালেঞ্জ এই মুহূর্তে ফেস করছেন এবং সেইটা মিটিগেট করার জন্য আসলে ওনাদের কি কি ধরনের স্ট্র্যাটেজি হাতে নেওয়া উচিত। তো সেটার ব্যাপারে ওনারা আসলে শুধু আমাদের সাথে ডিসকাস করছেন না, ওনাদের সাথে ডিসকাস করছেন। আপনারা জানেন যে কালকে আমরা আগামীকাল এবং পরশু আমাদের দোতলায় অনেকগুলো মিটিং রুম সেট আপ করা হচ্ছে। আমাদের বিভিন্ন সরকারের মন্ত্রণালয় এখানে থাকবেন, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে এনভায়রনমেন্ট মিনিস্ট্রি থেকে শুরু করে এনার্জি, ইনফ্যাক্ট পলিটিক্যাল পার্টিরাও থাকবেন, আমরা এটাও বলেছি। সো ইনভেস্টর যারা বাংলাদেশে ইনভেস্ট করতে চান, তাদের যদি যা যা প্রশ্ন থাকে, তাদের রেলেভেন্ট প্রশ্নটা তারা রেলেভেন্ট ইনস্টিটিউশনকে জিজ্ঞেস করবেন, এজেন্সিকে জিজ্ঞেস করবেন, সেটাই আমাদের এক্সপেকটেশন। এই কারণেই কিন্তু এইবারের সামিটটা is a is a networking summit. আমরা এটাকে একেবারেই ওই ক্লাসিক সেমিনার স্টাইলের সামিট করতে চাই না। আমরা চেয়েছিলাম যে ওনারা সবার সাথে কথা বলুক, সবার কাছ থেকে ইনফরমেশন গ্যাদার করুক এবং ওভার টাইম ওনাদের ডিউ ডিলিজেন্সটা যাতে হয়ে যায় বাংলাদেশের ব্যাপারে, যাতে এটাকে নিয়ে ওনারা ফেরত গিয়ে একটা একটা ক্লো একটা full three sixty degree view নিয়ে ফেরত যেতে পারেন এবং হোপফুলি হোপফুলি ওনারা যদি একটা ভালো ভিউ নিয়ে ফেরত যান, তাহলে ওনারা আমাদের অ্যাম্বাসেডার হিসাবে কাজ করবেন।
আচ্ছা, আমি মনির যুগান্তর কাজ করছি। একেবারে সুনির্দিষ্ট একটা প্রশ্ন, এ পর্যন্ত ইন্ডিয়ান কোনো কোম্পানি আসছে কিনা বাংলাদেশে, নাম যদি বলেন।
জি, ইন্ডিয়ান কোম্পানি এসেছে, আজকেও গেছে, বেশ কয়েকটা ইন্ডিয়ান কোম্পানি এসেছে। না আসার কোনো কারণ নেই তো, মানে আপনার কেন মনে হচ্ছে ইন্ডিয়ান কোম্পানিরা বাংলাদেশে আসতে পারছে না?
আশিক ভাই, আমি শাকিলা করিম, আর টিভিতে কাজ করি। শুরুতে আপনাকে একটু অভিনন্দন জানাতে চাই। গতকালকে আমরা আপনার একটি সংবাদ শুনেছি, আপনি প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন, এটার জন্য আপনাকে কংগ্রাচুলেশন।
ধন্যবাদ।
আমার প্রশ্নটা হচ্ছে, গত সাড়ে তিন বছর ধরে আপনি বলছিলেন যে চায়না একটা কোম্পানি ঘুরছে, লাইসেন্স কেন পাচ্ছে না? আসলে তারা কি ধরনের কোম্পানি যে লাইসেন্স পাচ্ছে না, কেন পাচ্ছে না? আসলে জটিলতাটা আসলে কোথায়?
কেন লাইসেন্স পাচ্ছে না এই প্রশ্নটার উত্তর আপনাকে আমি মেবি সপ্তাহখানেকের মধ্যে দিতে পারবো, কারণ এটা আমরা আজকে জানতে পারলাম যে ওনারা সাড়ে তিন বছর ধরে ঘুরেছেন লাইসেন্স পাওয়ার জন্য। আপনারা দেখেছেন যে আমরা কোরিয়ান ইপিজেডের একটা প্রবলেম রিজলভ করার চেষ্টা করেছি। আমাদের আমাদের আজকের টেক হচ্ছে যে আমাদের, এবং যেই যার কথা বলছি সেই ভদ্রমহিলা, উনি আবার হংকংয়ে খুব ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার। মানে আমাদেরকে আসলে সবসময় এভাবেই কিন্তু ইনভেস্টমেন্ট মুভ করে বা বিজনেস কমিউনিটি মুভ করে। প্রত্যেকটা বিজনেস কমিউনিটির কিছু ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিভিজুয়াল থাকে, ক্যারেক্টার থাকে, ঠিক যেভাবে বাংলাদেশেও আছে। বাংলাদেশেও আপনারা যদি একদম স্বনামধন্য ব্যবসায়ীদের নাম বলেন, আপনারা আমি শিওর যে সার্ভে করলে একই নাম বারবার উঠে আসবে, হ্যাঁ, তো পাঁচ দশটা নাম। ওনাদেরকে যদি আমরা ভালো এক্সপিরিয়েন্স দিতে পারি, আমি যদি হংকং বেসড একটা এরকম ইনফ্লুয়েন্সিয়াল ব্যবসায়ীকে একটা ভালো এক্সপিরিয়েন্স বাংলাদেশে দিতে পারি, উনি হংকংয়ে গিয়ে আরও ইজিলি দশটা ব্যবসাকে নিয়ে আসতে পারবেন। সো এই এই ভদ্রমহিলাকে আমার পার্সোনাল টেক হচ্ছে যে উনি she actually is one of those. So আমরা ঠিক কোরিয়ান ইপিজেডকে যেভাবে সলভ করার চেষ্টা করেছি, আমরা এরকম আরেকটা টিম বিল্ড করে একটা ক্রস ফাংশনাল এবং ক্রস মিনিস্টেরিয়াল টিম করে আমরা খুব শর্টলি এই প্রবলেমটা রিজলভ করার চেষ্টা করবো। ওনার কী কী ইস্যু চ্যালেঞ্জ উনি ফেস করছেন সেগুলো রিজলভ করার চেষ্টা করবো।
সো উনি উনি যেই কোম্পানিকে রিপ্রেজেন্ট করেন তারা ওয়ার্ল্ডের লার্জেস্ট হেডওয়্যার ম্যানুফ্যাকচারার, যে হার্ড হ্যাট যেটাকে আমরা বলি কনস্ট্রাকশন কোম্পানি, সেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট ম্যানুফ্যাকচারার তারা। সো ওনারা যদি একটা বাংলাদেশে দুই চারটা ভালো ফ্যাক্টরি করেন তাহলে আসলে আমাদের again I go back to job creation, that would make a big difference. So আমাকে একটু সময় দেন, বাট আমরা আমি আশা করছি যে কোরিয়ান ইপিজেডের মতো আমরা আরেকটা স্টোরি তৈরি করতে পারবো। ধন্যবাদ।
আলী ইব্রাহিম, প্লিজ।
জি, ধন্যবাদ। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি বলছিলেন যে বিনিয়োগকারীরা নানা চ্যালেঞ্জের কথা জানতে চাচ্ছে, আপনার মানে দ্বিতীয় যে প্রশ্নটা তাদের, যেটা বিভিন্ন ইপিজেডে যে গিয়ে তারা যেটা জানছে, কি চ্যালেঞ্জের কথা তারা জানছে আপনাদেরকে জিজ্ঞেস করছে, চ্যালেঞ্জগুলো, মূল চ্যালেঞ্জগুলো কি? না, চ্যালেঞ্জ, মূল চ্যালেঞ্জগুলো কি কি তারা বলছে, কোন সংকটগুলোর কারণে যারা আমাদের এক্সিস্টিং যারা ফরেন ইনভেস্টর আছে তারা ফেস করছেন, আপনি কি মনে করেন যে ইমিডিয়েট সেগুলোকে আপনাকে সমাধান দিতে পারবেন বা আপনি কতখানি আশাবাদী? আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনারা কোন ধরনের বিনিয়োগকারী, এখন যারা আসে তারা নিজের থেকে আসে, কিন্তু সরকার বা বিডা চাচ্ছে যে কোথায় কোন খাতে তারা আপনারা বিনিয়োগ আকাঙ্ক্ষা করছেন, আসতে চান আর কি, নিতে চান। ধন্যবাদ।
কি কি ধরনের সমস্যার কথা ওনারা বলছেন? আমি যেটা বললাম, প্রথমত আমরা কিন্তু ন্যারেটিভটা আমরা একা ড্র করতে চাই না, আমরা ওনাদেরকে অ্যাক্সেস দিচ্ছি, আমাদের এক্সিস্টিং প্রাইভেট সেক্টর ইন্ডিভিজুয়ালদেরকে আমরা অ্যাক্সেস দিচ্ছি ইকোসিস্টেমের সবার সাথে কথা বলার জন্য, যে সবাই যার যার মতো করে বলেন। আমাদের একটা জেনারেল আউটলাইন আছে, আপনারা হয়তো দেখেছেন যে আমি আগেও বলেছি যে আমি পাঁচটা জায়গায় আমার ধারণা মেজর সমস্যা। একটা হচ্ছে যে government quality of government service, আমাদের গভর্নমেন্ট সার্ভিসের কোয়ালিটি is not there, আমরা আরও বেটার সার্ভিস দিতে পারি সরকারের পক্ষ থেকে। আমাদের যে অ্যাক্সেস টু রিসোর্সেস বা ইউটিলিটিস, এই জায়গাটায় আমাদের অনেক কাজ করার আছে। এন্ডেমিক করাপশনের একটা ইস্যু আছে আমাদের, কনসালটেশনের অভাব আছে, প্রাইভেট সেক্টরের সাথে আমরা যথেষ্ট কনসালটেশন করি না। পাঁচ নম্বর পয়েন্টটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বাট এরকম পাঁচটা জিনিস এটা আমরা পাবলিক ডোমেইনে ইনফ্যাক্ট দিয়ে রেখেছি, যে আমাদের খুব ক্লিয়ার আইডিয়া, আমার ধারণা আছে যে কোন পাঁচটা জিনিস নিয়ে আমাদের কাজ করা উচিত। সবগুলো প্রবলেম রিজলভ হবে না, এটা আশা করাও উচিত না আমাদের যে সবগুলো প্রবলেম রিজলভ হয়ে যাবে, বাট আমরা খুব স্পেসিফিক বিশটা অ্যাকশন আইটেম নিয়ে কাজ করছি এই বছরের জন্য, সেই বিশটা অ্যাকশন আইটেম আমরা রিজলভ করার চেষ্টা করব। আর আপনার লাস্ট কোয়েশ্চেনটা আমি মিস করে গেছি, কোন খাতে বিনিয়োগ আশা করছি? এই ব্যাপারে এই ব্যাপারেও কিন্তু আমরা একটা পাবলিকেশন করেছি, আমি জানি না আপনারা দেখেছেন কিনা। এফডিআই হিট ম্যাপ নামে আমরা একটা জিনিস পাবলিশ করেছি প্রায় মাস দেড়েক আগে। ওখানে আটটা টোটাল মনে হয় আঠারোটা সেক্টরের কথা বলা হয়েছে, তার মধ্যে আটটাকে বলা হয়েছে যে আটটা ডেফিনেটলি রেডি টু গো, যেরকম for example advance textile, for example leather goods, for example renewable energy, I T services, এরকম আটটা সেক্টরের কথা বলা হয়েছে। এটাও পাবলিক ডোমেইনে আমরা দিয়ে দিয়েছি। এবং এই সিলেকশন ক্রাইটেরিয়াটা আসলে বেস করা হয়েছে যে লেবার ইন্টেন্সিভ High labour intensity industry এবং অ্যাট the same time পোটেনশিয়ালও high, যেখানে আসলে আপসাইড অনেক আছে, মার্কেটে অনেক মুভমেন্ট হচ্ছে, অনেক গ্রোথ হচ্ছে, কিন্তু আমরা ওই গ্রোথ জার্নিটাতে পার্টিসিপেট এখনও করতে পারিনি। সেই ইন্ডাস্ট্রিগুলোকে পিন ডাউন করা হয়েছে। তো সেগুলোতেই আমরা এক্সপেক্ট করছি যে আমরা ইনভেস্টমেন্ট পাবো। আমাদের যে ব্রেকআউটগুলো নেক্সট কালকে দুপুর থেকে যেগুলো শুরু হচ্ছে, যে পাঁচটা সাব সাব গ্রুপের ব্রেকআউট, সেই ব্রেকআউটগুলো কিন্তু ওখান থেকেই পুল করা, চিন্তা করেই পুল করা যে এই পাঁচটা সেক্টরে আসলে বাংলাদেশে ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ।
আমার কথা হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজ সেক্টরে কারো কোনো আগ্রহ আছে কিনা, যে আমরা যেহেতু একশো ছেচল্লিশটা দেশে food and beverage product, process food export করছি এবং আরএমজির পরেই হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজের স্থান, বাট গভর্নমেন্ট ফল করার পরে যেটা হচ্ছে অনেক বড় বড় গ্রুপের বিজনেস শাটডাউন হয়ে গিয়েছে, সেটা অনেকেই জানে। তো আমার কথা হচ্ছে যে food and beverage, dairy, agro সেক্টরে কোনো ফরেন ফান্ডিংয়ের অপরচুনিটি আছে কিনা। আমি বেসিক্যালি খন্দকার রাজন, এই সেক্টরে বিশ বছর ধরে দেশের বড় বড় গ্রুপগুলির সাথে কাজ করছি এবং আমার একটা ফাউন্ডেশন আছে যারা আমরা ফ্রেশারদেরকে ডেভেলপমেন্ট করাচ্ছি। তো কোশ্চেনটা হচ্ছে যে ফুড অ্যান্ড বেভারেজ সেক্টর ডেভেলপমেন্টে বিডার বা ফরেন ইনভেস্টমেন্টের অপরচুনিটিটা কি আছে ফর the export market?
আচ্ছা,
ধন্যবাদ।
ফর the export market বলে আপনি কোয়েশ্চেনটাকে একটু কমপ্লেক্স করে ফেলেছেন, বাট আমি জেনারেলি বলি আমাদের একটা সাবগ্রুপ হচ্ছে গিয়ে অ্যাগ্রো প্রসেসিং। সো আমি এফএনবি তো অনেক বড় একটা সেক্টর, পুরো এফএনবি নিয়ে কথা বলতে হলে আধা ঘন্টা ধরে কথা বলতে হবে। স্পেসিফিক্যালি অ্যাগ্রো প্রসেসিংয়ে আমি পার্সোনালি মনে করি যে আমরা সরকার থেকে মনে করছি, বিডা থেকে মনে করছি যে আমাদের ইনভেস্টমেন্টের প্রচণ্ড সুযোগ আছে। বাংলাদেশের ডোমেস্টিক ডিমান্ডের কথা আমরা অনেক সময় বলি যে অ্যাগ্রো প্রসেসিংয়ে আসলে বাংলাদেশের নিজেদেরই একটা ডোমেস্টিক ডিমান্ড আছে, সেটা আপনি ওই আমাদের কমোডিটির কথা বলেন, চিনি থেকে শুরু করে অনেক ক্ষেত্রেই এবার এবং লাইভ স্টকের ক্ষেত্রেও আসলে একটা বড় সুযোগ আছে। অ্যাট the same time আমাদের প্রধান উপদেষ্টা প্রায়ই বলেন, আমিও মনে করি যে আমাদের আশেপাশের যে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে, জায়গাগুলো আছে, সেখানেও কিন্তু আমাদের অ্যাগ্রো প্রসেসররা যদি আমাদেরকে তাদেরকে যদি আমরা আসলে ভালোভাবে এস্টাবলিশ করতে পারি, তারা ইজিলি ওইসব মার্কেটগুলোকে সার্ভ করতে পারেন। আমি একটা খুব খুব একটা ট্রিভিয়াল এক্সাম্পল দিই যে আমরা যে চিনি প্রসেস করি, হ্যাঁ, সুগার প্রসেস করি, সুগার তো আমরা আমাদের বাংলাদেশে প্রডিউস করতে পারি না পুরোটা, আমাদেরকে র সুগার নিয়ে আসতে হয়, নিয়ে এসে প্রসেস করে তারপর বাংলাদেশে বিক্রি করতে হয়। তো আমরা যদি অ্যাগ্রো প্রসেসিংয়ের এই সেট আপগুলোকে ঠিকভাবে দাঁড় করে দিতে পারি, তাহলে এই প্রসেস, এই সুগার প্রসেসিং যেটা বাংলাদেশে হচ্ছে, সেই সুগার প্রসেসিংটা শুধু বাংলাদেশে বিক্রি না করে ওনারা যদি সেভেন সিস্টার্সে সেল করতে পারেন, ওনারা যদি নেপাল ভুটানে সেল করতে পারেন, that would be our win. So ওই ওই ইকোসিস্টেমটা তাদেরকে তৈরি করে দেওয়া, পোর্ট ফ্যাসিলিটি তৈরি করে দেওয়া, রোড ট্রান্সপোর্টেশন তৈরি করে দেওয়া, যাতে ওনারা বাংলাদেশে প্রডিউস করে এই ফুল রিজনে, কারণ পোর্ট তো একটা, সব ঢুকবে চিটাগং দিয়ে, বাট পোর্ট দিয়ে ঢুকার পরে এটাকে স্প্রেড আউট করে দেওয়ার যেই সুযোগটা, সেই সুযোগটা সরকারের করে দিতে হবে, ইনফ্রাস্ট্রাকচারকে সরকারকে তৈরি করে দিতে হবে। সো এগ্রো প্রসেসিং নিয়ে কিন্তু একটা ব্রেকআউট আছে দশ তারিখে, you are most welcome to follow it, ওটা লাইভও করা হবে। সো আপনারা ওটা দেখলে হয়তো আরও এই ব্যাপারে ইনফরমেশন পাবেন। ধন্যবাদ।